নমস্কার, আপনারা দেখছেন the social Bangla. আমি রয়েছি আপনাদের সাথে রূপেন ভট্টাচার্য। গতকাল থেকে আমরা একটা খবর দেখছি, আসছে সাত জুন মুসলিম মতাদর্শীদের ধর্মীয় উৎসব ঈদুল আযহা। সেই উৎসবকে ঘিরে পশ্চিমবঙ্গের কলকাতায় চলছে একটু উত্তেজনা। সেই উত্তেজনা নিয়ে আমরা বিস্তারিত আলোকপাত করার প্রচেষ্টা করছি আপনাদের সাথে। গতকাল পশ্চিমবঙ্গ কলকাতার রেড রোডে মিলিটারি অফিস থেকে খারিজ করে দেওয়া হয় বকরি ঈদে নামাজের অনুমতি। পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী জাভেদ আহমেদ খান জানান যে সেনাবাহিনীর আভ্যন্তরীণ কম কর্মসূচির ব্যস্ততার কারণে নামাজের অনুমতি নিয়ে কিছু সমস্যা থাকলেও আয়োজক এবং প্রতিরক্ষা কর্তৃপক্ষের মধ্যে পরামর্শের মাধ্যমে বিষয়টির সমাধান করা হচ্ছে। সোমবার মানে আজকের সূত্রের খবর অনুযায়ী চলতি সপ্তাহের শেষ দিকে মুসলিম ঐতিহ্যবাহী রেড রোডে ঈদুল আজহার নামাজের জন্য সেনা কর্তৃপক্ষ তাদের প্রশিক্ষণের সময়সূচিতে কিছুটা পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছেন। প্রতিরক্ষা সম্পত্তি কলকাতার রেড রোড শহরের প্রাণকেন্দ্র ময়দান এলাকার অন্তর্ভুক্ত, যা পূর্ব কমান্ড সদর দপ্তর ফোর্ট উইলিয়ামের পাশে অবস্থিত। শেষ পর্যন্ত পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে মিটল সেনা জোট, উঠে গেল খারিজনামা। তার মানে রেড রোডেই অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী ঈদুল আজহার নামাজ আদা। এখনকার পর্যন্ত এইটুকুই রইল। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। ধন্যবাদ।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়।
পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajarshi College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.